হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে মহালয়ার পর থেকে শুরু হয়েছে দেবী পক্ষের দিন। যদি আপনারা বাড়িতে নবরাত্রির প্রথম দিন থেকে বিজয়া দশমী পর্যন্ত যে কোনো একটি দিনে আপনারা যদি মা দেবী দুর্গার এই প্রিয় পাঁচটি জিনিস বাড়িতে কিনে আনতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। এর ফলে বাড়িতে সুখ সমৃদ্ধি ভরে থাকবে, বাড়ির পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে। শাস্ত্রে বলা হয়েছে যে নবরাত্রির সময় কিছু বাস্তু ব্যবস্থা, এছাড়াও যদি আপনারা মা দেবী দুর্গার প্রিয় পাঁচটি জিনিস বাড়িতে কিনে আনতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। বিশেষ করে দারিদ্র্য দূর করতে পারে, নেতিবাচক শক্তি দূর করে এবং মা দেবী দুর্গা অত্যন্ত খুশি হন, আশীর্বাদ বর্ষণ করেন। জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্র মতে দুর্গাপুজো চলকালীন যদি আপনারা বাড়িতে মা দেবী দুর্গার এই প্রিয় পাঁচটি জিনিস বাড়িতে কিনে আনতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। বিশেষ করে পরিবারের সমস্ত দূর করতে পারে মা দেবী দুর্গা এবং সেই পরিবারে মা দেবী দুর্গার আশীর্বাদ বর্ষিত পড়বে সারা বছরের এবং সেই বাড়িতে কোনো ধরনের সমস্যা দেখা দিবে না, পরিবারের সকলের মনস্কামনা পূর্ণ হবে যদি আপনারা এই নবরাত্রি অর্থাৎ দুর্গাপুজো চলকালীন এই বিশেষ বিশেষ মা দেবী দুর্গার এই প্রিয় জিনিসটি ক্রয় করে আনতে পারেন।
মতো।
তো তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা দেবী দুর্গার জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। দেবী পক্ষের শুরুর দিনে মহামায়ার অন্যতম রূপ দেবী শৈলপুত্রীর পুজো করা হয়। হিন্দু ধর্ম অনুযায়ী এই বছর দেবী দুর্গার আগমন হচ্ছে হাতির পিঠে চড়ে। এই আগমন সকলের জন্য শুভ লক্ষণ বয়ে নিয়ে আসে, যার ফলে স্বরূপ শস্য শ্যামলা হবে ধরিত্রী। কিন্তু দেবীর গমন বাহন অশুভ ইঙ্গিত করছে, কারণ এই বছর দোলায় গমন করছেন দশভুজা, যে কারণে মকরের আশঙ্কা থেকে যাচ্ছে। আর এই বিশেষ আশঙ্কা থেকে দূর করতে চাইলে অবশ্যই দুর্গাপুজো চলকালীন আপনারা বিশেষ করে মা দেবী দুর্গার এই প্রিয় পাঁচটি জিনিস বাড়িতে কিনে আনলে তা অত্যন্ত শুভ হতে পারে। তো অবশ্যই শ্রবণ করবেন কোন কোন জিনিস আপনারা নবরাত্রি তথা দুর্গাপুজো চলকালীন আপনারা বাড়িতে ক্রয় করে আনবেন। দেবী মাহাত্ম্য অনুসারে দেবী দুর্গা হলেন পরমেশ্বরী দেবী বা আদি শক্তির প্রকাশ। হিন্দু পুরাণ অনুসারে দৈত্যরাজ মহিষাসুরকে ধ্বংস করার জন্য ত্রিদেবী অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর তাদের শক্তি সঞ্চয় করে দেবী দুর্গাকে সৃষ্টি করেছিলেন। দৈত্যরাজ মহিষাসুর ভগবান ব্রহ্মার উপাসনা করেছিলেন এবং তার কাছ থেকে বর পেয়েছিলেন যে নারী ছাড়া ব্রাহ্মণ্ডে আর কেউ তাকে পরাজিত বা হত্যা করতে পারবে না। এই বর পাওয়ার পর তিনি ক্রোধে উন্মত্ত হয়ে নিরহ মানুষ এবং সাধুদের ওপর অত্যাচার শুরু করেছিলেন। এমনকি তিনি দেবতাদের পরাজিত করে স্বর্গ অধিকার করেছিলেন।
চিন্তিত দেবতারা তখন সন্ত কাত্যায়নের কাছে গিয়ে ত্রিদেবীকে সাহায্যের জন্য প্রার্থনা করেছিলেন। দৈত্যরাজকে ধ্বংস করার জন্য ত্রিদেবী তখন দেবী আদি শক্তির পুজো করেছিলেন এবং তাদের শক্তি সঞ্চয় করেছিলেন, যা দেবী দুর্গার সৃষ্টি করেছিলেন। দেবী এক ভয়াবহ যুদ্ধে মহিষাসুরের সাথে যুদ্ধ করেছিলেন এবং তাকে হত্যা করেছিলেন। কথিত আছে যে যুদ্ধে যখন মহিষাসুর বিধ্বস্ত হয়ে পড়ে তখন তিনি দেবীকে মোক্ষ দেওয়ার জন্য অনুরোধ করেছিলেন। দেবী তার আবেদন গ্রহণ করেন এবং তাকে বর দেন যে ভক্তরা তার সাথে তার পুজো করবেন তার সমস্ত ইচ্ছে পূরণ হবে। যদিও বর্তমানে দুর্গাপূজা শরৎকালে পালিত হয়। দেবী ভগবত পুরাণ এবং অন্যান্য পুরাণ অনুসারে প্রাথমিকভাবে দুর্গাপূজা বসন্তকালে বাসন্তী পুজো নামে পরিচিত। কৃতিবাস রামায়ণে উল্লেখ করা হয়েছে যে রাবণকে বধ করার আগে ভগবান রাম দেবী দুর্গার আরাধনা করেছিলেন। এটিকে অকাল বোধন বলা হতো, কারণ সেই সময়টি বসন্ত নয়, শরৎকাল ছিল। সময়ের সাথে সাথে এই অকাল বোধন কেবল দুর্গাপুজো হয়ে ওঠে আমাদের প্রত্যেকদের সনাতন ধর্মের ব্যক্তিদের কাছে। তাই অবশ্যই দুর্গাপুজো শুরু হওয়ার আগে বাস্তুমতে কিছু শুভ জিনিস কেনাকাটা করা উচিত বলে মনে করা হয়। এগুলো যদি আপনার বাড়িতে শুভ সময় যদি কিনে আনতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে পরিবারের জন্য, বিশেষ করে সুখ সমৃদ্ধি নিয়ে আসে। বিশেষ করে মা দেবী দুর্গার অশেষ কৃপা লাভ হয় এবং মা দেবী দুর্গা অত্যন্ত সন্তুষ্ট হয় সেই পরিবারের ওপর। যেহেতু মহালয়ার পরেই শুরু হয় দেবী পক্ষের দিন, আর সেই সময় থেকে শুরু হয় নবরাত্রি। এই সময় বাড়ির জন্য দুর্গার প্রতিমা বা মূর্তি কিনতে পারেন। নবরাত্রি নয় দিন ধরে মার পুজো করা উচিত। দেবীর কৃপায় সব কাজে সাফল্য আসতে পারে। দুর্গার আগমনে জীবন হয়ে উঠবে আপনার আনন্দময়, সুখ সমৃদ্ধি এবং যে কোনো কর্মে খুব সহজেই সফলতা লাভ করতে পারবে। নবরাত্রির পরে এই মূর্তিরও পুজো করতে পারেন। আর অবশ্যই শ্রবণ করবেন দু হাজার পঁচিশ সালের এই নবরাত্রি অর্থাৎ দুর্গাপুজোর শুভ সময় কখন কখন পড়েছে। যেহেতু একুশে সেপ্টেম্বর মহালয়, তারপরের দিন থেকে আশ্বিন মাসের শুক্লপক্ষের প্রতিপদ তিথি অর্থাৎ দুর্গাপুজো শুরু হবে। তবে দেবীর আরাধনার নিয়ম নীতি পালন করা হয় ষষ্ঠী থেকে। অবশ্যই আপনারা বেণী মাধব শীলের ফুল পঞ্জিকা অনুযায়ী এবারের দুর্গাপুজোর নির্ঘণ্ট হল মহাষষ্ঠী আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার শুরু হবে সকাল দশটা তেতাল্লিশ মিনিট থেকে এই ষষ্ঠী তিথি শুরু হবে। এই দিন সন্ধেবেলা দেবী দুর্গার আমন্ত্রণ ও অধিবাস এবং মহাসপ্তমী শুরু হবে উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার বেলা বারোটা আঠাশ মিনিট পর্যন্ত থাকবে এই মহাসপ্তমী। এই দিন নবপত্রিকা স্নান, স্থাপন এবং সপ্তমী বিহিত পুজো করা হবে। মহাষষ্টমী পড়েছে তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার।
দুর্গা অষ্টমী তিথি থাকবে দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। দেবী দুর্গার আরাধনা, মহাস্নান ও ষোড়শ প্রচার পুজো করা হবে এই দিন। আবার সন্ধি পুজো এই দিন হয়ে থাকে, তা চলবে দুপুর একটা একুশ মিনিট থেকে দুটো নয় মিনিটের মধ্যে সন্ধি পুজো সেরে নিতে হবে। মহানবমী পড়েছে একই অক্টোবর দু হাজার পঁচিশ বুধবার। নবমী তিথি থাকবে দুপুর দুটো ছত্রিশ মিনিট পর্যন্ত। এই দিন মহানবমীর মহাস্নান, ষোড়শ প্রচারের পুজো হবে এই তিথিতে। এবং বিজয়া দশমী পড়েছে দুই অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দুপুর দুটো ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। দেবীর বরণ, সিঁদুর খেলা এবং বিসর্জন হবে এই শুভ দিনে। এরপর শ্রবণ করুন আপনারা এই শুভ দিনে বাড়িতে কোন কোন জিনিস ক্রয় করে আনলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে। এছাড়াও মা দেবী দুর্গার অশেষ কৃপা বর্ষিত হবে সেই পরিবারে। প্রথমে যেটি রয়েছে, এই দিন আপনারা অবশ্যই সিঁদুর ক্রয় করে আনতে পারেন। দুর্গাপুজোর শুরু ষষ্ঠী থেকে দশমীতে যে কোনো দিনে আপনারা সিঁদুর ক্রয় করে আনতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে। হিন্দু ধর্ম অনুযায়ী প্রতিটি বিবাহিতারা মাথায় সিঁথিতে সিঁদুর পরেন। এই প্রথা যেহেতু বহু বছর ধরে যুগ যুগ ধরে চলে আসে, তাই বাড়িতে অর্থাৎ নবরাত্রি চলকালীন সিঁদুর কিনে আনতে পারলে তা অত্যন্ত শুভ হতে পারে। বিশেষ করে যারা বিবাহিতা সিঁদুর কিনতে পারে, লাল বা হলুদ রঙের সিঁদুর নিয়ে আসতে পারেন, তা অত্যন্ত শুভ। এই দিন অবশ্যই পুজোর জন্য আপনারা পুজোর থালায় অবশ্যই মাকে সিঁদুর নিবেদন করবেন এবং সেই সিঁদুরটি আপনারা প্রতিনিয়ত পরিধান করবেন। এতে মা দেবীর অশেষ কৃপা বর্ষিত পড়বে এবং পরিবারে কোনো নেতিবাচক শক্তি অর্থাৎ নেগেটিভ এনার্জি থাকবে না। এবং যে মহিলা এই সিঁদুরটি পরিধান করবে তার স্বামীর দীর্ঘায়ু হবে এবং তার স্বামীর যত ধরনের সমস্যা রয়েছে সব কিছু দূরীভূত হবে মা দেবী দুর্গার কৃপায়। তো অবশ্যই কিনে আনবেন এই শুভ দিনে এই সিঁদুরটি। দ্বিতীয়টি রয়েছে পিতল বা কাঁসার বাসন। নতুন পিতল বা কাঁসার বাসনপত্র কেনা খুবই শুভ। এতে পুজো করলে এবং খাবার খেলে তার শুভ ফল দেয় বলে বিশ্বাস রয়েছে। তা অবশ্যই আপনারা দেবী দুর্গার চরণে এই পুজোগুলো ক্রয় করে এনে অবশ্যই নৈবেদ্য নিবেদন করবেন, তা অত্যন্ত শুভ হতে পারে। তৃতীয়টি রয়েছে পদ্মফুল। পুজোর দিন দেবীকে অর্পণ করার জন্য পদ্মফুল কেনা উচিত। মা দুর্গার পুজোয় একশো আটটি পদ্মের প্রয়োজন হয়। এছাড়াও পদ্মফুল লক্ষ্মী ও সরস্বতীর প্রিয় ফুল। তবে অবশ্যই আপনারা বাড়িতে পদ্মফুল ক্রয় করে বা বাড়িতে পদ্মফুল কিনে এনে বাড়ির সিংহাসনে রাখতে পারেন, কিন্তু অবশ্যই পুজোয় আপনাকে নিবেদন করতে হবে এই পদ্মফুলটি। এরপর আপনারা বাড়িতে এনে রাখতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে এবং মা দেবী দুর্গার কৃপা বর্ষিত পড়ে সেই পরিবারের ওপর।
এরপরে রয়েছে ময়ূরের পালক। শাস্ত্রমতে ময়ূরের পালককে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। দুর্গাপুজো বা নবরাত্রির সময়কালে সরস্বতীর প্রিয় ময়ূরের পঙ্খ এনে আপনার বাড়িতে বা অবশ্যই পুজো করার জায়গায় রাখলে অত্যাধিক ফলাফল পাওয়া যায়। এছাড়াও ময়ূরের পালক শিক্ষার্থীরা ঘরে রাখলে বিদ্যা লাভ হয়। লকারের কাছে ময়ূরের পালক রাখলে আর্থিক স্থিতি ভালো থাকে। এটি নেতিবাচক শক্তি থেকে ঘরকে রক্ষা করে। তাই এই নবরাত্রি বা দুর্গাপুজো চলাকালীন বাড়িতে অবশ্যই ময়ূরের পালক নিয়ে আসবেন, তা অত্যন্ত শুভ হতে পারে। দুর্গাপুজোর সময় কলার গাছ ঘরে আনলে তা অত্যন্ত শুভ ফল হতে পারে। এটি ঘরের উঠোনে বা বাড়ির চত্বরে লাগান এবং পুজো করে মঙ্গল ও সমৃদ্ধি লাভ হয়। গাছটিকে অবশ্যই নবরাত্রি বা দুর্গাপুজো চলাকালীন প্রত্যেক দিন জল দান করবেন। বিশেষ করে বিজয়া দশমী যেহেতু বৃহস্পতিবার পড়েছে, এই দিন অবশ্যই এই গাছের দুধ ঢালতে পারেন। এটি করলে বাড়িতে আর্থিক সমস্যা খুব সহজেই দূরীভূত হয়ে যাবে মা দেবী দুর্গার কৃপায়। এই সময় যদি আপনারা বাড়িতে সোনা বা রূপোর কয়েন ঘরে আনতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। মনে করা হয় দুর্গাপুজো ও নবরাত্রির সময় এটি কেনা অত্যন্ত শুভ। এই কয়েন মা লক্ষ্মীর অথবা ভগবান গণেশের ছবি চিত্রিত থাকলে তা অত্যন্ত শুভ। এটি অবশ্যই দুর্গাপুজোর সময় কিনে এনে আপনারা নিজের পাশে অবশ্যই রাখুন বা টাকা রাখার জায়গা অবশ্যই এটি রাখতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে। এছাড়াও ঘরে আনুন ষোলোটি সিঙ্গার উপকরণ। পুজোর সময় ষোলোটি সিঙ্গারের উপকরণ বাড়িতে আনতে হবে। সিঙ্গারের বস্তু ঘরে মন্দির স্থাপন করলে মা দুর্গার কৃপায় চিরদিন বর্ষিত থাকবে। দেবী দুর্গার আরাধনার জন্য এই জিনিসগুলো আনতে পারেন। পুজোর ঘট, দেবীর মূর্তি, ফুল, ধূপ, দীপ ইত্যাদি প্রয়োজনীয় জিনিস বাড়িতে ক্রয় করে এনে আপনারা অবশ্যই দেবী দুর্গার মন্দিরে তা নিবেদন করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনার জন্য। এরপরে রয়েছে তুলসী গাছ। হিন্দু ধর্মে তুলসী গাছের বিশেষ মাহাত্ম্য রয়েছে। নবরাত্রি অর্থাৎ দুর্গাপুজো চলাকালীন সকাল সন্ধ্যায় তুলসীর পুজোর বিধান রয়েছে। অবশ্যই যদি আপনার এই সময় বাড়িতে তুলসী গাছ না থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা বাড়িতে তুলসী গাছ লাগাতে পারেন। এতে মা দেবী দুর্গা অত্যন্ত প্রসন্ন হবে সেই পরিবারের ওপর। অপরাজিতা গাছ। অপরাজিতা গাছ শাস্ত্রে খুব শুভ বলে মনে করা হয়। পুজোর সময় অপরাজিতা গাছের শিকড় অবশ্যই ঘরে নিয়ে আসুন। একটি ছোট রূপোর কৌটোয় অপরাজিতা গাছের শিকড় ভরে তা আলমারির লকারে রেখে দিন। এতে দেবী দুর্গার আশীর্বাদ সর্বদা বজায় থাকবে এবং ধনসম্পদ বৃদ্ধি পাবে মা দেবী দুর্গার কৃপায়। শাস্ত্রমতে দুর্গাপুজোর প্রথম দিনে বাড়িতে সাদা কোনো জিনিস আনলে সংসারে সুখ সমৃদ্ধি উপচে পড়বে। এর ফলে পরিবারের ওপর থেকে সমস্ত দুর্যোগ কেটে যাবে। সাদা মিষ্টি, সাদা চাল, সাদা কাপড়ের মতো কোনো জিনিস ক্রয় করে আনতে পারে, তা অত্যন্ত শুভ হতে পারে আপনার পরিবারের জন্য। এছাড়াও এই নবরাত্রি অর্থাৎ দুর্গাপুজো চলাকালীন মা দেবী দুর্গার পায়ের চিহ্ন অবশ্যই বাড়িতে ক্রয় করে আনুন।
যে গৃহে দেবী দুর্গার চরণ ছাপ পড়ে সেখানে শান্তি, সুখ, সমৃদ্ধি বজায় থাকে। এছাড়াও সেই বাড়ির সদস্যদের ভাগ্য বদলে যেতে পারে। নবরাত্রির সময় দেবী দুর্গার পায়ের ছাপ বাড়িতে নিয়ে আসুন। নিয়মিত পুজো করা উচিত, তবে মনে রাখবেন দেবীর পায়ের ছাপের মেঝেতে বা মাটিতে কখনো রাখা উচিত নয়। পুজোর স্থানে বা ঠাকুর ঘরে দেবীর পায়ের চিহ্ন রাখতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। আর বিশেষ করে নবরাত্রির সময় দেবী দুর্গার আশীর্বাদ পেতে বাড়িতে দুর্গার পতাকা আনতে পারেন। এনে তা রাখলে বাড়িতে শুভ পজিটিভ শক্তি বজায় রাখে, যা বাড়ির জন্য অত্যন্ত শুভ হতে পারে। এটি অবশ্যই উঁচু জায়গায় পতাকাটি রাখতে পারেন। এটি করলে আপনার পরিবারে কোনো ধরনের নেগেটিভ এনার্জি বাড়িতে প্রবেশ করতে পারবে না। সর্বদাই পরিবারের সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে মা দেবী দুর্গার কৃপায়। তাই অবশ্যই আপনারা আঠাশে সেপ্টেম্বর রবিবার, যেহেতু এই দিন থেকে শুরু হচ্ছে মহাষষ্ঠী এবং তা শেষ হবে দুই অক্টোবর বৃহস্পতিবার, তাই এই দিনগুলোতে যদি আপনারা এই জিনিসগুলো ক্রয় করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। বিশেষ করে অবশ্যই এই দিনে আপনারা এই জিনিসগুলো ক্রয় করবেন মা দেবী দুর্গার অশেষ কৃপা অর্জন করতে চাইলে। এর ফলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে, পরিবারে কখনো কলহ, দুর্ভিক্ষ, অর্থনৈতিক সমস্যা কিছুই থাকবে না। মনে ভক্তি বিশ্বাস নিয়ে অবশ্যই এই দিনে পুজো অর্চনা করবেন এবং অবশ্যই মা দেবী দুর্গাকে সেই জিনিসগুলো নিবেদন করবেন যদি সম্ভব হয় তো। আর অবশ্যই এই জিনিসগুলো আপনারা বাড়িতেও রাখতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে। যে নিয়ম অনুসরণ করে আপনাদের সাথে তুলে ধরা হলো সেই নিয়ম উপলব্ধি করে অবশ্যই আপনারা বাড়িতে ক্রয় করে আনবেন মা দেবী দুর্গার এই কয়েকটি প্রিয় জিনিসগুলো। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা দেবী দুর্গার জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।